Welcome back my channel Moto Details. আজকে আমি Pulsar one twenty five যে ক্লাসিক সিরিজের বাইক আছে, এই বাইকটা একদম নতুন টু থাউজেন্ড টোয়েন্টি ফোর এর, তো এর মধ্যে কি কি আপডেট এসেছে সেই আপডেটগুলো নিয়ে আপনাদেরকে বলবো। খুব ইম্পর্টেন্ট জিনিস যেগুলো জাস্ট pulsar অনেক কিছুই চেঞ্জ করছে বারবার, এন সিরিজ বলুন, এনএস সিরিজ বলুন, সব সিরিজে। বাট এই যে ক্লাসিক সিরিজ আছে না, ক্লাসিক সিরিজে যে যে চেঞ্জেসগুলো এসেছে সেই চেঞ্জেসগুলো নিয়ে আমরা কথা বলবো। তার আগে আমি বলে দিই, thanks for helping me out Speed Automobiles, আমাদেরকে এই বাইকটা দিয়ে হেল্প করার জন্য। ওকে, তো আরেকটা কথা বলে দিই যে এই যে বাইকটা, এই বাইকটা আপনি কিন্তু মিনিমাম ডাউন পেমেন্ট পাঁচ হাজার টাকা দিয়েও এই বাইকটা নিতে পারেন। তো আপনার যদি শোরুম সম্বন্ধে কোনো কিছু জানার থাকে, আমরা কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেবো স্ক্রিনের মধ্যে, আপনি যোগাযোগ করে নিতে পারেন। আর এই বাইকটার দাম হচ্ছে আপনার সাতানব্বই হাজার আটশো সামথিং এরকম দাম আছে। চলুন তাহলে আমরা ফার্স্ট শুরু করবো এই বাইকটা, যেটা হচ্ছে ডাইমেনশন নিয়ে, তারপরে আসবো বাকি যে সমস্ত জিনিসগুলো আছে সেগুলো নিয়ে। ওকে, দেখুন এই বাইকটার ডাইমেনশনের মধ্যে হচ্ছে প্রথম হচ্ছে যদি আপনি এই বাইকটা স্প্লিট সিট নেন না, তাহলে হচ্ছে লেন্থ আপনি পাবেন two zero four two mm এর। যদি আপনি সিঙ্গেল সিটের বাইক ইউজ করেন তাহলে হবে two zero five five mm এর। গ্রাউন্ড ক্লিয়ারেন্স এই বাইকটা আপনি পাবেন one sixty five M M এর, যেখানে হাইট পাচ্ছেন আপনি one zero six zero mm এর, উইথ হচ্ছে আপনার seven fifty five M M এর, হুইল বেস হচ্ছে আপনার thirteen two zero M M এর। আর ওয়েট আমি বলে দিচ্ছি, যদি আপনি স্প্লিট সিটটা নেন তাহলে এর ওয়েট হচ্ছে ওয়ান ফর্টি টু কেজি, আর যদি আপনি সিঙ্গেল সিট নেন তাহলে কিন্তু ওয়ান ফর্টি কেজি হচ্ছে আপনার ওয়েট। এই যে ফুয়েল ট্যাঙ্ক আছে, ফুয়েল ট্যাঙ্ক হচ্ছে আপনার ইলেভেন পয়েন্ট ফাইভ লিটারের ফুয়েল ট্যাঙ্ক। এবার চলুন নেক্সট আমরা বাইকটাকে দেখে নেবো সামনের ফ্রন্ট স্টাইল থেকে। এবার চলুন আমরা যেটা বলবো সেটা হচ্ছে এই যে বাইকটা আছে না, এই বাইকের যে ফ্রন্ট স্টাইল নিয়ে বলি। দেখুন আপনারা দেখেছেন Pulsar এর প্রথম যে মডেল ছিল সেটা কিন্তু রাউন্ড শেপ ছিল, তারপরে কিন্তু এই মডেলটা ছিল। আর Pulsar এর মন কেড়েছিল, মানে মানুষের মন কেড়েছিল pulsar দিয়ে ঠিক এই মডেলটা দিয়ে। সেজন্য pulsar করেছে কি ওয়ান টোয়েন্টি ফাইভ সিরিজের বাইক এটাকে ইউজ করেছে। তো ফ্রন্টে যদি আপনি দেখতে চান, দেখুন ফ্রন্টে এই যে লাইটগুলো আপনি দেখতে পাচ্ছেন জাস্ট এখানে এখানে এগুলো কিন্তু কোনো মানে এলইডি বা যাই বলুন সেরকম কোনো কিছু নাই, জাস্ট নর্মাল বাল্ব ইউজ করেছে সাইডে, ঠিক আছে। আর এখানে যেটা হয়েছে না, এটাও কিন্তু একটা হ্যালোজেন ল্যাম্প কিন্তু এখানে ইউজ করা হয়েছে, সাইডের রিঙ্কার্সগুলো এগুলো কিন্তু হ্যালোজেন ল্যাম্প ইউজ করা হয়েছে, যেটা একদম ক্লাসিক নর্মাল Pulsar এ কিন্তু ইউজ করা হয়। ওকে, এবার চলুন দেখে নেবো যেটা হচ্ছে যে সাসপেনশন। সাসপেনশন এমন কিছু ইম্পর্টেন্ট কোনো কিছু মানে সেরকম কিছু না, একদম নর্মাল সাসপেনশন, টেলিস্কোপিক সাসপেনশন এখানে ইউজ করা হয়েছে। আর এই যে দেখছেন এই যে আপনার মাডগার্ডটা, এই মাডগার্ডটা কিন্তু এখানে এই যে এই যে শেপটা দেওয়া হয়েছে না, এটা হচ্ছে কার্বন ফাইবার শেপ। যদি আপনার কার্বন ফাইবার দেওয়ার মানেটা হচ্ছে যদি আপনার বাইকে কোনো কিছু স্ক্র্যাচ লাগে, সেই স্ক্র্যাচটা কিন্তু চট করে কার্বন ফাইবার লাগে না বা লাগতে দেয় না, সেটা বোঝাও যায় না লাগলে, সেই জন্য কিন্তু pulsar এখন ইউজ করে যাচ্ছে কার্বন ফাইবারটা। ওকে, হ্যাঁ, তো দেখুন এবার আমি যেটা বলছি সেটা হচ্ছে দেখুন এই বাইকটার যে টায়ার সাইজ, টায়ারের সাইজ হচ্ছে এইটটি বাই হান্ড্রেড আর সেভেন্টিন ইঞ্চ টায়ার এখানে ইউজ করা হয়েছে। ওকে, সামনে ব্রেকটা হচ্ছে আপনার টু ফর্টি এমএম এর ব্রেক, ডিস্ক ব্রেক ইউজ করা হয়েছে। আর পিছনে যেটা হয়েছে সেটা কিন্তু ড্রাম ব্রেক ইউজ করা হয়েছে, আর সেটা সাইজ হচ্ছে আপনার ওয়ান থার্টি। তো এবার আমি বলি যেটা হচ্ছে নেক্সট হচ্ছে সেটা হচ্ছে আপনার দেখুন ইঞ্জিন কাউল। ইঞ্জিন কাউলের যে স্টাইলটা আপনি দেখুন এখানে লুকটা কিন্তু আমার বেশ মারাত্মক লেগেছে। আপনি ভাবতে পারবেন না ওয়ান টোয়েন্টি ফাইভ cc গাড়ি, বাট এখানে আপনি দেখতে পাচ্ছেন এই দেখুন বেশ একটা স্পোর্টি লুক যেমন হয়, স্পোর্টস বাইকে যেমন হয় ঠিক সেই রকম দেখতে করেছে, বেশ সুন্দর লাগছে দেখতে, খুব ভালো লাগছে দেখতে। এবার চলুন আমরা ইঞ্জিনের কথা বলে নিই। এর যে ইঞ্জিন এটা হচ্ছে ফোর স্ট্রোক টু ভালভের ইঞ্জিন, যেটা হচ্ছে আপনার রিয়ার কুল। আর এর যে ডিসপ্লেসমেন্ট সেটা হচ্ছে one twenty four point four cc engine, আর ম্যাক্সিমাম পাওয়ার হচ্ছে eleven point eight P S at that eight thousand five hundred R P M, maximum torque হচ্ছে ten point eight newton metre আর six thousand five hundred R P M করছে। চলুন এবার তাহলে এই বাইকটার ডিসপ্লে, তার সঙ্গে হচ্ছে মোবাইল আপনি কিভাবে ব্লুটুথের সঙ্গে কানেক্ট করবেন সেটাও দেখাবো, ঠিক আছে? পুরো ফুললি ডিজিটাল ইনস্ট্রুমেন্ট ক্লাস্টার এখন চলে এসেছে, আর মোবাইল কিভাবে কানেক্ট হবে সেটাও আমরা দেখাবো। চলুন তাহলে দেখা যাক। দেখুন আমি অ্যাপের সঙ্গে এই বাইকের ডিসপ্লে পুরো টোটালি শুরু থেকে শেষ পর্যন্ত আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন ফার্স্ট আমি এখানে রাইড কানেক্ট অ্যাপটা এখানে ইনস্টল করে নিয়েছি। ওকে, এবার আমি যখন বাইকের ডিসপ্লেটাকে অন করছি, দেখুন এখানে ডিসপ্লেটা অন করলে দেখুন এখানে ব্লুটুথের জন্য এখানে দেখাবে, দেখবেন এক মিনিট অন করার পর যে ব্লুটুথের সিগন্যাল দেখাচ্ছে। এবার আমি করবো কি, বাজাজ রাইড অ্যাপ কানেক্ট যখন আমি ইনস্টল করার পর ওপেন করছি, ওপেন করার পর এখানে আমার ব্লুটুথ ব্লুটুথের সাইন আছে, ব্লুটুথের সাইনে ক্লিক করলে এই যে বাইকের একটা নাম্বার দেখায়, এই যে সুইচটা আমি যখন এখানে প্রেস করবো, সুইচটাকে এখানে দেখাবো আসিম, সুইচটা এখানে দেখা, এই সুইচটা যখন আমি এখানে প্রেস করছি, প্রেস করলে দেখুন বাইকের একটা নাম্বার দেখা যাচ্ছে, দেখুন one nine three six. Okay, এইখানেতে গিয়ে আমি ঠিক এখানে ওয়ান নাইন থ্রি সিক্স এখানে দেখাচ্ছে। দেখুন এটার সঙ্গে আমাকে এখানে পেয়ার করে নিতে হবে মোবাইলে। পেয়ার হলো, বাইক কানেক্ট সাকসেসফুলি, মানে ব্লুটুথের সঙ্গে কানেক্ট সাকসেসফুলি হলো। ওকে, এবার দেখুন এর মধ্যে যে অপশনগুলো পাবেন আমি একবার আপনাদেরকে দেখিয়েছিলাম, তবুও একবার দেখাচ্ছি। দেখুন অ্যাপের মধ্যে যে সাইডে যেগুলো আছে, দেখুন reminder, test, vehicles, riding tips, এগুলো এগুলো রয়েছে। মেন যে জিনিস সেগুলো হচ্ছে আপনার এগুলোর মধ্যে যেটা হচ্ছে যদি আমি কল করি কোনো কিছু, ঠিক আছে, কল করলে হচ্ছে কল এখানে শো করবে। দেখুন আমি এই আমার একটা আলাদা নাম্বার থেকে আমি এখানে ফোন করছি, ফোন করলে ডিসপ্লেটা দেখুন কেমন লাগবে। প্রথমে বাইকের ডিসপ্লেটা প্লাস হচ্ছে মোবাইল, দুটো আমি কাছাকাছি রাখছি, কাছাকাছি রাখলে আপনি দেখতে পাবেন। দাদা একবার কল করুন তো এই নাম্বারটায়। দেখুন এখানে কলটাকে রিসিভ করছি, এখান থেকে রিসিভ করছি। আমার বাইকের যে সুইচটা আছে এখানে মেনু সুইচটা, সেটা এটাকে যখন আমি প্রেস করছি, প্রেস করে চেপে ধরলে দেখুন এখানে অ্যাকসেপ্ট হয়েছে, মানে কি এখানে দেখুন টাইমিংটা দেখাচ্ছে যে আমি কলটা এখন রিসিভ করেছি, কলটা কথা বলছি। এই টাইমিংটা দেখুন, টাইমটা দেখলেই বুঝতে পারবেন যে এখান থেকে কল রিসিভ করেছি। আবার এটা দিয়ে আপনি কলটাকে এখান থেকে রিজেক্ট করতে পারবেন বা কাটতে পারবেন। এটাকে যখন আমি চেপে ধরছি, চেপে ধরলে আশা করি এটাকে চেপে ধরলে কলটা কেটে গেল। এ দেখুন কলটা কেটে গেছে পুরো ডিসপ্লের মধ্যে। ওকে, এটা তো হলো মোবাইল কানেক্ট, মোবাইল পেয়ারিং নিয়ে। ওকে, এবার দেখাচ্ছি আমি আপনাদেরকে নেক্সট, যেটা হচ্ছে দেখুন ব্লুটুথ দেখছেন ট্রিপে, আমি এখান থেকে মেনু চেঞ্জ করছি, চেঞ্জ করে দেখুন ট্রিপ বি দেখাবে, ওকে। তারপর হচ্ছে আপনার অ্যাভারেজ ফুয়েল ইকোনমি দেখাচ্ছে ট্রিপ বি এর মধ্যে, ঠিক আছে। এটা হচ্ছে আপনার ওয়ার্নিং এর জন্য দেখাচ্ছে, এটা হচ্ছে আপনার এন্টার সেটিংস এর জন্য দেখাচ্ছে, এটা হচ্ছে আপনার আরপিএম মিটারটা। কিন্তু জাস্ট এখানে আপনি একটা জিনিস পাবেন না, সেটা হচ্ছে আপনার যে গিয়ার পজিশন যে ইন্ডিকেটার, সেটা কিন্তু আপনার এখানে এই ডিজিটাল ইনস্ট্রুমেন্ট ক্লাস্টারের মধ্যে দেওয়া হয়নি। বাদ বাকি কিন্তু মোটামুটি আপনি ডিস্টেন্স টু এমটি দেখুন এখান থেকে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। বাকি যা যা জিনিস আছে টাইমিং থেকে শুরু করে আপনার স্পিডোমিটার থেকে শুরু করে কমন কমন যে বাজাজের যে জিনিসগুলো সেগুলো কিন্তু আপনি সবই পেয়ে যাচ্ছেন। আর এখানে দেখুন আপনি এখানে ইঞ্জিন চেকিং এর একটা সিগন্যাল আপনি এখানে দেখতে পাবেন, ওকে। আর বাকি বাদ বাকি যেগুলো আছে সেগুলো তো আপনি দেখতে পাবেন, মানে দেখতে পেয়ে গেছেন অলরেডি, আমি অনেক ভিডিওতেই বলে দিয়েছি। ডিসপ্লেতে জাস্ট এটাই মেন ছিল যে মোবাইলের সাথে কানেক্ট করে ব্লুটুথের কিভাবে আপনি ইউজ করতে পারবেন এই বাইকে, ওকে। চলুন তাহলে নেক্সট দেখে নেবো আমরা। দেখুন এখানে কিন্তু একটা সাইডে ইউএসবি পোর্ট আছে, দেখুন আমি দেখাচ্ছি এখানে, দেখুন ডিসপ্লে তো দেখানো হলো, ডিসপ্লে ডিসপ্লের পরে যেটা হচ্ছে সেটা হচ্ছে এখানে কিন্তু একটা ইউএসবি পোর্ট আছে, আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। দেখুন এখান থেকে আপনি আপনার মোবাইল কানেক্টিভিটি, মোবাইল চার্জিং যাই বলুন এখান থেকে করতে পারবেন, ওকে, ঠিক আছে। pulsar এটা খুব ভালো করে যেটা সাইডে লাগিয়েছে, যেখানে কোনো তার টার এসব কিছু আটকাবেও না, এরকম কোনো প্রবলেমও হবে না, জিনিসটা খুব ভালো হয়েছে এখানে, ঠিক আছে। চলুন তাহলে নেক্সট, চলুন এবার নেক্সট যেটা হবে সেটা হচ্ছে এই বাইকটার যে ফিট অ্যান্ড ফিনিশ যে কোয়ালিটিগুলো, মানে লোগো টোগো এগুলো নিয়ে, এইগুলো নিয়ে আপনাদেরকে আমি দেখাচ্ছি। চলুন দেখুন এখানে বাইকটা দেখুন pulsar এর যে লোগো, একটা pulsar এর লোগো দেখতে পাচ্ছেন, ফুয়েল ট্যাঙ্কটা দেখতে পাচ্ছেন, ফুয়েল ট্যাঙ্কটা হচ্ছে ইলেভেন পয়েন্ট ফাইভ লিটারের ফুয়েল ট্যাঙ্ক। আর যেখানে মাইলেজ তো আমি আপনাদেরকে বললাম প্রায় আপনি পঞ্চান্ন থেকে ষাট এটা মাইলেজ আপনি পেয়ে যাবেন। আর এই বাইকটার যে সাইডে দেখুন কার্বন ফাইবার যে স্টাইল আছে, সাইডের যে টুলবার বা প্যানেল যেটাই বলুন, এই সাইডটা আপনি দেখতে পাচ্ছেন, এখানে আপনি কিক স্টার্ট দেখতে পাবেন। ইঞ্জিন তো আমি আপনাদেরকে বলে দিয়েছি। আর নিচে এই যে ইঞ্জিন কাউলটা, ইঞ্জিন কাউলটা স্টাইলিংটা আপনি দেখতে দেখে নিতে পারেন, ঠিক এইরকম ইঞ্জিন কাউলের স্টাইলটা, ওকে। আর সাইলেন্সার দেখুন, সাইলেন্সার ওটা হচ্ছে সাইলেন্সার pulsar এর প্লাস স্টাইলিশ সাইলেন্সার। দেখুন একটা একশো পঁচিশ সিসির বাইক, তার সত্ত্বেও বাজাজ কত সুন্দর স্টাইলটা দিয়েছে দেখুন। দেখুন তার উপরে একটা কিন্তু কভারও দিয়েছে। আর এর যে পিছনের যে সাসপেনশন, সামনের সাসপেনশন আমি বলে দিয়েছি টেলিস্কোপিক সাসপেনশন, বাট পিছনের যে সাসপেনশন, এই পিছনের সাসপেনশনটা হচ্ছে টুইন গ্যাস শক সাসপেনশন কিন্তু ইউজ করা হয়েছে। আর পিছনের যে ব্রেক, এর ব্রেক কিন্তু হচ্ছে আপনার ড্রাম ব্রেক, যেখানে হচ্ছে ওয়ান থার্টি এমএম এর ড্রাম ব্রেক ইউজ করা হয়েছে। আর পিছনের যে টায়ারটাও ইউজ করা হয়েছে না, টায়ারের সাইজ হচ্ছে আপনার মোটামুটি পিছনের হচ্ছে আপনার একশো বাই নব্বই। আর পিছনের টায়ার হাগারটা আপনি এখানে দেখে নিতে পারেন। আর একশো পঁচিশের দেখুন এখানে একটা স্টিকার দেওয়া আছে পিছনের, যেটা হচ্ছে এখানে সিটের এখানে, ঠিক আছে। আর এই যে সিটটা pulsar এর আসছে ওয়ান টোয়েন্টি ফাইভের, এই সিটটা হচ্ছে আপনার হচ্ছে স্প্লিট সিট, আপনি এখানে সিঙ্গেল সিটও পেয়ে যেতে পারেন, কোনো অসুবিধা নাই, কোনো প্রবলেম নাই, ওকে। আর ফিট অ্যান্ড ফিনিশিং এর মধ্যে বাকি যেগুলো আছে দেখুন, এই যে এই যে ব্রেক, জাস্ট একটা মেটালিক মতো ব্রেক এখানে লাগানো আছে। আর ফুট ব্রেক, ফুট ব্রেকের কোয়ালিটি দেখুন, আমরা এনএসএ দেখেছি, এন ওয়ানে দেখেছি, ঠিক একই সুন্দর করে বানিয়েছে, বাট সেগুলো প্রিমিয়াম সেগমেন্টে, এটা খুব একটা প্রিমিয়াম না হলেও এইগুলো কিন্তু বেশ বেশ ফ্লেক্সিবল আর বেশ সুন্দর এখানে ইউজ করা হয়েছে, ওকে। নেক্সট দেখি চলুন, নেক্সট হচ্ছে যেটা পিছন দিকের যে ভিউটা আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন পিছনের ভিউটা দেখতে পাচ্ছেন, এখানে একদম নর্মাল টায়ার যেমন আছে আছে। আচ্ছা, পিছনে যে ভিউটার মধ্যে দেখুন এখানে একটা রিফ্লেক্টর আছে রেড, আর এই সাইডে যেটা হচ্ছে এখানে হচ্ছে আপনার পিছনের যে লাইট আছে ক্রিস্টাল ডিসপ্লের মতো একটা লাইট আছে, আর এটা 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 হচ্ছে আপনার লাইট আছে, আর এই যে এই দুটো এই দুটো হচ্ছে আপনার বাল্ব ইউজ করা হয়েছে সাইডের উইঙ্কার উইঙ্কার্সগুলো। ওকে, এবার নেক্সট যেটা হচ্ছে, নেক্সট চলুন আর পিছনের ভিউটা আপনি একবার দেখে নিন pulsar এর। এই যে গ্র্যাভেল বারগুলোর যে ভিউ আছে, গ্র্যাভেল বার ভিউগুলো আপনি দেখতে পাচ্ছেন ঠিক এইরকম দেখতে, বেশ সুন্দর একটা স্পোর্টি লুক মতো রয়েছে। এখানে আপনি শাড়ি গার্ড দেখতে পাবেন, আর শাড়ি গার্ডের পাশাপাশি হচ্ছে আপনার যেটা হচ্ছে যে লেডিস ফুটরেস্ট, সেটা কিন্তু এর সাথে ইনবিল্ড রয়েছে। ওকে, আর এই যে বাইকটা, এর এই বাইকটার যে গিয়ার শিফটিং, এটা হচ্ছে আপনার ফিফথ গিয়ারের বাইক, ফিফথ গিয়ারের বাইক আপনি দেখতে পাচ্ছেন ওখানে। ওকে, আর নেক্সট চলুন এবার বাকি যেটা আছে সেটা দেখে নেবো। চলুন এবার তাহলে আমি এই বাইকটার কিন্তু সিটিং পজিশন দেখবো, আমার হাইটে কেমন লাগছে, ওয়াসিমের হাইটে কেমন লাগছে, সেইগুলো কিন্তু চেক করবো। ওকে, তো সিটের যে হাইটটা, আমার হাইট হচ্ছে পাঁচ ফুট পাঁচ, আমি সব ভিডিওতেই বলে থাকি। চলুন এটাতেও আমি দেখাবো যে পাঁচ ফুট পাঁচ হাইট আপনার বাইকটার সঙ্গে কেমন হয়েছে, প্লাস হচ্ছে রাইডিং পশ্চার কেমন লাগছে, রাইডিং পজিশন কেমন লাগছে, সেগুলো সব আমি আপনাদেরকে দেখাবো। চলুন তাহলে দেখে নেবো। পাঁচ ফুট পাঁচ হাইট আমার, পা আরামসে, অন্যান্য যে বাইকগুলো হয় তার থেকেও পা আরামসে আমার এখানে চলে গেছে। আপনার হাইট আমার তো মনে হয় যদি পাঁচ ফুট দুই তিনও হয়, সেখান থেকেও আপনি আরামসে পেয়ে যাবেন। দেখুন পাশ থেকে আমি ওয়াসিমকে বলবো পাশ থেকে ভিউগুলো দেখাতে যে আমার হাইটে কেমন লাগছে। আর pulsar মানে একটু ঝুঁকে চালাতে হয় আপনার, খুব ঝুঁকেও নয়, ব্যাস এইটুকু, ঠিক এইরকম। এটা হচ্ছে আপনার বাইকের রাইডিং পজিশন। বাট আমি যদি বলি না, এখানে ফিট অ্যান্ড ফিনিশিং যে হ্যান্ডেলিং এর যে ব্যাপারগুলো আছে, মানে আমার তো খুব কমফোর্ট লাগছে। আদার্স যে বাইকগুলো হয় সেগুলো থেকেও বেশি কমফোর্ট লাগছে। এই যে ধরার যে গ্রিপগুলো আছে সুন্দর লাগছে, ঠিক আছে। প্লাস হচ্ছে ক্লাস, ক্লাস pulsar এর ক্লাসে কোনো কথা হবে না। আগের দিনই দেখেছিলাম যে কোরিয়াগুলো করে আমি টানছি, ঠিক আছে। সামনের ব্রেক, সামনের ব্রেক, ব্রেকের যে ব্রেক লেভারগুলো আছে সেগুলো আপনি দেখতে, আমি দেখতে পাচ্ছি এখানে বাস সব কিছু ঠিকঠাক, জাস্ট একদম স্পঞ্জের মতো, মানে আমার প্রেস করতে মনে হচ্ছে ঠিক মনে হচ্ছে স্পঞ্জ প্রেস করছি আমি। ওকে, আর বাকি যে সামনাসামনি আর কি বলবো, বাকি সব কিছু ঠিকঠাক আছে। আর এই সুইচের যে জিনিসগুলো আছে সেগুলো আমি আপনাদেরকে বলে দেবো। তার আগে আমি দেখাচ্ছি আপনাদেরকে যে সিটিং পজিশন তো দেখছেন, পিলিয়ন রাইডারের জন্য একটা স্প্লিট সিট ইউজ করে, বাট স্প্লিট সিট হওয়া সত্ত্বেও না এত কমফোর্ট এই বাইকটার যে সিট, আমার মনে হয়নি যে আমি একটা স্প্লিট সিটে বসে আছি যখন আসছিলাম এই বাইকটার অ্যাজ এ পিলিয়ন রাইডার যখন আমি পিছনে বসে আসছিলাম। ওকে, এবার আমি দেখাচ্ছি ওয়াসিম বসলে, ওয়াসিমের হাইট পাঁচ ফুট নয়, দেখুন ওয়াসিমও বসবে, ওয়াসিম বসলে আপনি দেখতে পাবেন। ওয়াসিম তুই আমাকে ক্যামেরাটা দে, তুই যা। দেখুন ওয়াসিম ওই বাইকটার সাথে কত কমফোর্ট, আমি ওর পাটা দেখাচ্ছি, দেখুন একদম ওর পা দুটোতেই, এই পাটাও দেখুন আর এই পাটাও দেখুন, দুটোতেই। আমি সামনে থেকে দেখাচ্ছি ভিউটা, দেখুন ঠিক এইরকম, সাইড থেকে দেখাচ্ছি ভিউ, দেখুন ঠিক এরকম, মানে আপনার হাইট যদি পাঁচ ফুট নয় হয় ঠিক এইরকম হচ্ছে আপনার রাইডিং পজিশন, রাইডিং পশ্চার যাই বলুন। ওয়াসিম, তোর হাতটা বেশি ভাঁজ করতে হচ্ছে তোকে হ্যান্ডেলে, খুব ভাঁজ করতে হয় না, জাস্ট এমন নর্মাল বসে থাকা, যেমন যে বাইক ইউজ করে, যেমন বাইক ইউজ হয় সেই রকমই, মানে কমিউটার বাইকের মতোই দেখতে। ওকে, ঠিক আছে, চলুন তাহলে দেখলেন আপনারা সিটিং পজিশন। নেক্সট চলুন এবার তাহলে আমরা দেখে নেবো এই বাইকটা সুইচ আর লাইট, এইগুলো নিয়ে দেখে নেবো। ওকে, চলুন তাহলে দেখা যাক। দেখুন সুইচের মধ্যে যেগুলো হচ্ছে সেগুলো হচ্ছে ইঞ্জিন কিল আর ইঞ্জিন স্টার্ট, এটা, আর এটা হচ্ছে আপনার যেটা হচ্ছে সেলফ স্টার্ট। ওকে, এটা আপনার অ্যাক্সিলেটার, এটা সামনে ব্রেক, এগুলো তো বলার কিছু নাই, ঠিক আছে। হ্যান্ডলিং, হ্যান্ডলিং এর যে এটা আপনি দেখতে পাচ্ছেন হ্যান্ডেল দেখুন, pulsar যে নর্মাল pulsar যে হ্যান্ডেল ছিল সেটাই এখানে ইউজ করা হয়েছে। ওকে, এখানে দেখুন মেনু বা আপনি যেটাই বলুন বা মোড যেটাই বলুন, সেই যে সুইচটা, কারণ বাজাজে যখনই ডিসপ্লেটা এসেছে, ডিজিটাল ডিসপ্লে এসেছে, তখন থেকে কিন্তু এই সুইচটা সব বাইকই বাজাজের ইউজ হচ্ছে। এটা হাই বিম, এটা লো বিম, এটা হচ্ছে আপনার পাসিং, আমি লাইটটা জ্বালিয়ে দেখাচ্ছি, প্লাস হচ্ছে তার সঙ্গে এক্সস্টের সাউন্ডও শোনাবো। এটা হচ্ছে আপনার হর্ন, আমি হর্ন দেখিয়ে দিচ্ছি, বাজাজের হর্ন দেখুন, মানে যথেষ্ট টেম্পার আছে হর্নের। ওকে, আর এটা হচ্ছে আপনার যে সাইডের যে উইঙ্কার্সগুলো সেগুলোর জন্য। ওকে, এবার চলুন এই বাইকটা না এক্সস্টের সাউন্ড আমি প্রথমে আপনাদেরকে শুনিয়ে দিচ্ছি, তারপরে আসবো আমরা লাইটের জন্য, ঠিক আছে। আচ্ছা, প্রথমে আমি লাইটটা আপনাদেরকে দেখাই। তো আপনারা দেখলেন এইটা হচ্ছে Bajaj Pulsar one twenty five এর যে এক্সস্টের সাউন্ড সেটা। ওকে, এবার চলুন নেক্সট যেটা হচ্ছে সেটা হচ্ছে লাইটগুলো আপনাদেরকে দেখাই। দেখুন আমি এখানে হাই বিম প্রথমে করে দিয়েছি, এটা হচ্ছে হাই বিম। তো সূর্যের আলোর জন্য হয়তো আপনাদের একটু অসুবিধা হতে পারে, তার সাথে আমি ইন্ডিকেটারও আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন, আর যে সিঙ্গেল সিঙ্গেল বলছি সরি, সাইড ইন্ডিকেটার এর দিকে আর লেফট ইন্ডিকেটার এদিকে, রাইট ইন্ডিকেটার ওদিকে, উইঙ্কার্স গুলো। প্লাস হচ্ছে আপনি পিছনের পিছনের লাইটও দেখে নিতে পারেন। দেখুন পিছনের লাইট, এটা হচ্ছে পিছনের লাইট। ওয়াসিম পিছনে এসে দেখা একবার, পিছনের যে লুকটা, লাইটস এর লুকটা, পিছনের লাইটস এর লুকটা প্লাস হচ্ছে উইঙ্কার্স দুটোই। ওকে, তো এবার যেটা বলার আমার, আমি বাজাজের এই যে বাইকটা আছে Pulsar ওয়ান টোয়েন্টি ফাইভ সিরিজের বাইক, এই বাইকটা সবই আমি আপনাদেরকে বলে দিলাম, ঠিক আছে। এবার আমি লাস্ট যেটা বলবো সেটা আরেকবার আপনাদেরকে বলবো, যেটা হচ্ছে এই বাইকটার মাইলেজ, এই বাইকটার দাম কত, ইএমআই কত, এগুলো নিয়ে আরেকবার আপনাদেরকে বলে দিচ্ছি। এই বাইকটার দাম হচ্ছে আপনার সাতানব্বই হাজার আটশো সামথিং এরকম হচ্ছে আপনার এক্স শোরুম প্রাইস আমাদের ওয়েস্ট বেঙ্গলে। আপনি চাইলে স্পিড অটোমোবাইলসে আসতে পারেন, খোঁজ নিতে পারেন, আর চাইলে স্টেট রাইডও নিতে পারেন এই বাইকটার। ওকে, আর নেক্সট যেটা হচ্ছে সেটা হচ্ছে এই বাইকটার যে ডাউন পেমেন্ট একদম কম, মাত্র পাঁচ হাজার টাকা ডাউন পেমেন্ট দিয়ে আপনি এই বাইকটা কিন্তু নিয়ে যেতে পারেন।
এই বাইকটার যে মাইলেজ, এই বাইকটার মাইলেজ আপনি পাবেন প্রায় আপনার পঞ্চান্ন থেকে ষাট মাইলেজ আরামসে চোখ বন্ধ করে আপনি পেয়ে যাবেন। প্লাস আপনি যদি একটু ভালো করে বাইকটা চালান, ধরে চালান, তাহলে কিন্তু আপনার মোটামুটি আপনার ষাটও ওভার হয়ে যেতে পারে ওয়ান টোয়েন্টি ফাইভ সিরিজের বাইকের মধ্যে। এখন তো আপনিও জানেন যে ওয়ান টোয়েন্টি ফাইভ সিরিজ বাইকের মধ্যে এখন খুব কম্পিটিশন। আপনাদেরকে আমি ব্রেকের সময় বলেছিলাম কিনা আমার খেয়াল নাই, তবুও আরেকবার বলে দিই যে পিছনের যে ব্রেক ওটা কিন্তু ড্রাম ব্রেক হলেও নর্মাল নয়, ওর সাথে সিবিএস কানেক্ট আছে। আপনি যখন সিবিএস যখন ইউজ করবেন না, পিছনের যখনই পিছনে ব্রেক প্রেস করবেন তখনই সামনের ব্রেক অটোমেটিক্যালি লক হবে, ঠিক আছে। প্লাস হচ্ছে সামনে যেটা হচ্ছে, সামনে হচ্ছে আপনার ডিস্ক ব্রেক রয়েছে। যাই হোক, ব্রেকের সম্বন্ধে তো আমি অলরেডি আগে বলে দিয়েছি, তবু আমার মনে হলো একবার আপনাদেরকে বলে দিই। আর speed automobiles আপনি আসবেন কিভাবে? আপনি যদি বর্ধমান রেলওয়ে স্টেশন থেকে আসেন, তেলিপুকুর আসুন, তেলিপুকুর থেকে আপনি যে কোনো শ্যামসুন্দর বাসে আসুন, এসে বলুন আমি বাজাজ শোরুমে নামবো। আর যদি আপনি জামালপুরের ট্রেনে আসেন, জামালপুরের ট্রেনে আসলে আপনি এখানে যে রায়না যে ট্রেনটা আছে, মানে যেটা বাঁকুড়া যায়, ওই ট্রেনে এলে আপনি শ্যামসুন্দর নামুন, শ্যামসুন্দর স্টেশনে নেমে যে কোনো টোটো বা বাসকে বলুন আমি স্পিড অটোমোবাইলসে নামবো বা বাজাজের শোরুমে যাবো। এখান থেকে এসেও আপনি কিন্তু এখানে মানে এই শোরুমে আসতে পারেন, বা যে কারোকে বলবেন, যে কেউ আপনাকে শ্যামসুন্দর এলে পৌঁছে যাবে বাজাজ শোরুমে। ওকে, তো লাস্ট টাইম আমি আরেকবার বলবো thanks for helping me out Speed Automobiles. আর ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। Thank you so much.